বাংলার মুসলমানরা আজকে ঘুমাইতেছে। দেখেন, আশ্চর্যের বিষয়, কিছুদিন আগে, কিছুদিন না, কালকের ঘটনা, দিল্লিতে এরকম এরকম মানুষ বাহির হয়েছে ইসরায়েল বাহিনীদেরকে সাহায্য করার জন্য। কি বলতেছে যে মুসলমানরা এখন ঘুমন্ত অবস্থায় রয়েছে, কারণ মুসলমানরা যদি জাগ্রত হইতো, সর্বপ্রথম আমাদের পার্শ্ববর্তী, আমাদের পৃথিবীর সবচেয়ে আরব বিশ্বরাষ্ট্র হলো সৌদি আরব, ইরাক, ইরান, এই সমস্ত আরব মিরাত, কাতার, এই সমস্ত ওমান, যে সমস্ত আরবি রাষ্ট্রগুলা, তারা আগে জাগ্রত হইতো, ঠিক কিনা বলেন? এরা জাগ্রত হয়ে বলতো যে মুসলিম যে উম্মাহ, সমস্ত উম্মায় সজাগ হও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মিলে গিয়েছে। ইমাম মাহাদির আগে বিশ্ব মুসলিম দেখে নিবে, বিশ্ব মুসলিম তাকিয়ে দেখবে যে হাইকেলে সুলাইমানি দখল, থার্ড টেম্পল দখল, দখল করে তারা কি করতেছে? সুলাইমান আলাইহিস সালাম যেরকম দুনিয়ার মধ্যে আসে, আসিয়া কুদুস নামক এবং বাইতুল আকসা নামক অবস্থান নির্মাণ করে জিনদের মাধ্যমে, তারা মনে করতেছে যেটা আমাদের, ইহুদিরা মনে করতেছে এটা আমাদের মুসলমানদের বাপদাদার সম্পদ না। কারণ কি? মুসলমানদের বাপদাদার সম্পদ না, কারণ কি জানেন? তারা এরকম চিন্তা ভাবনা করতেছে যে ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়ার মধ্যে আগমন করেছে, তারা এই হাদিসকে স্মরণ করে, হাদিস মানে না, কিন্তু আল্লাহ রাসূলের হাদিসকে স্মরণ করে যে তাদের জন্য একজন মাসি আসবে। মাসি শব্দের অর্থ হইল বার্তাবাহক, অর্থাৎ ত্রাণ প্রদানকারী, মাসিহ শব্দের অর্থ। তারা মনে করে যে একজন তাদের জন্য মাসি আসবে এবং এই ফিলিস্তিনে যেখানে তারা দখলদারি করতেছে, সেখানে আমাদের বর্তমানে মুসলমানদের আগের কেবলা, যেটা মুসলমানরা আগে কেবলা মানত কাবা শরীফকে মানার আগে, সেটা ভেঙে দিয়ে তারা এখানে হাইকেলে সুলেমানি, অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাম যেভাবে রাজত্ব করেছিল তার জমানায়, সেরকমভাবে তারা একটা কিছু নির্মাণ করবে এবং নির্মাণ করার পর তারা এখানে বসে সারা বিশ্বকে কায়েম রাজত্ব করবে। বলেন নাউজুবিল্লাহ। অথচ ওই মুসলমানদের অন্তরে যদি ঈমান থাকতো, তাহলে অর্থ দিয়ে না পারি, শক্তি দিয়ে না পারি, সামান্য তো সামান্য না, হাজার থেকে হাজার, কোটির থেকে কোটি গুণ বড় আপনার আমার ইমানি দায়িত্ব দিয়ে তো পারি তাদের জন্য দোয়া করতে, তাদের যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দেয়, এটা তো আমরা পারি। এবং কি এই সমস্ত পণ্য বয়কট করে তো পারি। এপ্রিল মাসের 7 তারিখের নিউজ, সবচেয়ে পৃথিবীর মধ্যে, বাংলাদেশের মধ্যে ইউনিলিভার অর্থাৎ ইসরায়েল পণ্য বেশি ব্যবহৃত হয়। আশ্চর্য হবেন শুনলে, এটা কে করে? বাংলাদেশের মধ্যে 97% মুসলমানের রাষ্ট্র, আর বাকি 3% অন্য অন্য ধর্মের মানুষ। কিন্তু মুসলমানরা এটা বয়কট করতে পারে না। কারণ কি? মুসলমানদের ইমানের মধ্যে জোর নাই। এই জন্য মুসলমান ইমানের মধ্যে জোর রাখতে হবে। আপনি আমি রাস্তাতে হাঁটতেছি, আপনার আমার মুসলমান ভাই যদি নির্যাতিত হয়, লজ্জিত হয়, তখনই কি অন্তরের মধ্যে লজ্জিত অবস্থান আসবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথা তো বলেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দাকে বানাইছি নানান দেশের মধ্যে, নানান অবস্থানের মধ্যে, কিন্তু তার কলব এক, তাদের ধর্ম এক। এই কোরআন, আমিও যে কোরআন পাঠ করি, তারাও এই কোরআন পাঠ করে। আপনি আমি যে নামাজ পড়ি, তারাও এই নামাজ আদায় করে। আপনি আমি যে রোজা রাখি, তারাও এই রোজা আদায় করে। কিন্তু দেখেন, এই রোজার মাসে তারা সঠিকভাবে রোজা পালন করতে পারে নাই। একটা দুধের শিশু, এই দুধের শিশুর বয়স মাত্র 3 মাস, এই দুধের শিশুকে মা দুধ দিতে পারতেছে না। তাদের ঘরের মধ্যে পারমাণবিক বোমা মেরে উড়িয়ে দিয়েছে। এই ভিডিওগুলা, এই ফুটেজগুলা যখন চোখের সামনে আসে, ক্রন্দন রাখতে পারি না। আমরা তো সামিআনা ওয়া আতানা, এক কান দিয়ে শুনে অপর কান দিয়ে বাহির করে দেই। আমরা তো তাদের হৃদয় স্পন্দন বুঝতে পারি না। এই শিশু বাচ্চাকে খেজুর সাজতেছে, বলতেছে, "মা, বাবা", হ্যাঁ, সন্তানকে বলতেছে, "খেজুর খাও।" তার মার স্তনে দুধ নাই, দুধ শুকিয়ে গেছে, কারণ তারা খাবার পায় না। একটা যুবকের নিউজ বলতেছে, "আমি 700 কোটি হাজার টাকার মালিক ছিলাম, এখন এক বস্তা ময়দার মালিকও না।" চিন্তা করেন, তাদের অবস্থা কিরকম বিকলাঙ্গ বানিয়ে দিয়েছে। আজকে বিশ্বের সমস্ত বড় বড় যে সমস্ত দেশসমূহ রয়েছে, তার মধ্যে প্রধান দেশ যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র। বর্তমান যে সরকার ক্ষমতায় আসছে, ডোনাল্ড ট্রাম্প, এই হাইওয়ান, এই জারজ সন্তান, এই পৃথিবীর বুকে বিশ্ব সন্ত্রাসীদের মুকুট, সন্ত্রাসীদের মাথা, এর কারণে এই পৃথিবীর মধ্যে ফিলিস্তিন বাহিনীর, ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতিত করতেছে ইসরায়েল বাহিনী। না হয় এত বড় সাহস পাইতো না। এখন শুনে খুশি হবেন, বিশ্বের মুসলমানরা এখন এক হয়ে আসতেছে। দোয়া করব আমরা বেশি বেশি, কারণ বিশ্বের মুসলমান যদি এক না হয়, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ কখনোই সম্ভব না। ইমাম মাহদি আলাইহিস সালাম আসার আগ মুহূর্তে পৃথিবীর মধ্যে ফিলিস্তিন আবার বিজয় হবে। পৃথিবীর মানুষ দেখে দিবে মুসলমানদের শক্তি কত। আগে কারোর কাছে তো বোমা, অস্ত্র এগুলা ছিল না, কিন্তু মুসলমান কিভাবে বিশ্ব জয় করছে, মুসলমান কিভাবে ফিলিস্তিন জয় করছে, মুসলমান কিভাবে বড় বড় রাজত্ব জয় করছে, সেটা আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। তাদের অন্তরে ইমানের পাওয়ার ছিল, তাদের অন্তরে ইমানের নূর ছিল, তাদের অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় ছিল। বর্তমানে সেটা নাই। এই জন্য সকলের কাছে আহ্বান থাকবে, আমি যে কোরআনে কারিমা আয়াত তেলাওয়াত করেছি এবং হাদিসের আলোকে তেলাওয়াত করেছি এবং ফিলিস্তিনের মুসলমান ভাই যারা নির্যাতিত, বোন, মা বোন যারা নির্যাতিত, যাদের বাড়ি ঘর ছেড়ে, অবস্থান ছেড়ে তারা অন্য অন্য দেশে চলে যাইতেছে, তাদের জন্য দোয়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন তাদের পূর্ণস্থান ফিরিয়ে দেয় এবং বিশ্বের সমস্ত মুসলিম নেতারা আবার জাগ্রত হয়ে যায়, বিশ্বের সমস্ত মুসলমান মুকুটরা যেন আবার জাগ্রত হয়ে এই সমস্ত ইহুদিদের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় এবং তাদেরকে উচিত শিক্ষা দিয়ে যায়।
এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কে কে দোয়া করবে এবং তাদের জন্য অর্থ না, সম্পদ না, তাদের জন্য ইমানি দায়িত্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কে কে মুনাজাত করতে রাজি আছি, দুইটা হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেই। আল্লাহ, আপনি আমাদের সকল মুসলমান ভাইদের অন্তরের দিলের তামান্নাকে কবুল করে নেন। সকলে বলি আমিন। এই জন্য মুসলমান ভাইয়েরা, প্রিয় উপস্থিতি, প্রিয় মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, বিশেষ করে যুবকদের কাছে আমার আহ্বান থাকবে, আজকে আমরা সর্বহারা, আমাদের কেউ সাপোর্ট করবে না, আমরা নিজেরা এক একজন তৈরি হতে হবে। দেখবেন আজকে ফিলিস্তিনে, কিছুদিনের মধ্যে ইরানে শুরু হয়ে যাবে, কিছুদিনের মধ্যে বাংলাদেশকেও ছাড় দিবে না। কারণ বাংলাদেশের মুসলমান পৃথিবীর মধ্যে সবচেয়ে যেরকম ইসরায়েলি পণ্য ব্যবহার করে, কিন্তু তারা ইমানের দিক দিয়েও দুর্বল না। তারা জনসমুদ্রে, রাস্তাঘাটে যেখানে পারে সেখানেই যে ব্যক্তি নামাজ রোজা বুঝে না, তার অন্তরের ভিতর ফিলিস্তিনি মুসলমান ভাইয়ের জন্য হালকা হলেও অনুভূতি রয়েছে, তাদের জন্য হালকা হলেও মায়া রয়েছে, তারা দোয়া করতেছে। এই জন্য 12 এপ্রিলের 12 তারিখ ঢাকা লং মার্চ হবে। এখানে আমরা সকলে উপস্থিত থাকব। সারা বাংলাদেশের যত বড় বড় উলামায়ে কেরাম রয়েছেন, তারা উপস্থিত থেকে নেতৃত্ব দিবেন। এই জন্য সকলের কাছে আহ্বান থাকবো, যারা সময় সুযোগ পাবো তারা আমরা এখানে যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি যে কথাগুলো বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আমি নাচিজ বান্দাকে এই কথাগুলোর উপর আমল করার এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নত পড়ি নাই, কবলাল জামাত সুন্নত।